দর্শক আসসালামু আলাইকুম। আজকে 18ই নভেম্বর 2024 সোমবার। আজকে হাই পার্সেন্টেজ তিনটা গাভী নিয়ে এসেছে আমাদের ইউসুফ ভাই। ইউসুফ ভাইয়ের খামারটি পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন সংলগ্ন ইউনিয়ন পরিষদের একবারে সামনেই যে খামারটি, সেটা ইউসুফ ভাইয়ের খামার। জাতমান কোয়ালিটি নিয়ে বিস্তারিত কথা বলবো ইউসুফ ভাইয়ের সাথে। ইউসুফ ভাই আমাদের সাথে আছে। দর্শক বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কেনার খবর কি আপনার?
খুব ভালো বেচা কিনা হচ্ছে।
খামারে তো গাভী দেখতেছি অন্তত 30টা,
হ্যাঁ, 30টা, 30-32টা আছে।
30-32টা আছে। দূর দূরান্ত থেকে লোকজন সরাসরি গাড়িতে করে চলে আসতে পারবেন, একবারে রাস্তা সংলগ্ন খামারটি।
হ্যাঁ জি আসবে।
চলে যাই গাভীর পর্বে। প্রথমে যে গাভীটি দেখাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না?
হলস্টেইন ফ্রিজিয়ান। জি।
এত হাই পার্সেন্টেজের গাভী, আসলে দেখলেই বোঝা যাচ্ছে যে এত সুন্দর গাভী।
হ্যাঁ,
এটা কয় দাঁতের গাভী ভাই?
দুই দাঁত,
দুই দাঁত, তার মানে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে।
সময় আছে কতদিন এটার?
দিনে 10 টাইম আছে।
10 দিন টাইম আছে। তার এখনই যে পালান পালান তো এ ধরনের গাভী থেকে দর্শক কতটুকুন দুধ পেতে পারে?
ওটা 17-18 দুধ পাবে প্রথম বিয়ানে 17।
প্রথম বিয়ানেই 17-18টা। গাভীও তো সেই দেখা যাচ্ছে যে একবারে সেই হাতির মতো উঁচু, মোষের মতো, কালারও চকচকা।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে এ ধরনের গাভীর দাম আপনি কত রাখতেছেন?
আমি এই গরুটার দাম চাচ্ছি হলো 2,40,000 টাকা।
এটা কি ফিক্সড নাকি কিছু কম বেশি করতে পারবে?
হালকা কিছু দামের মাধ্যমে কম বেশি করা যাবে।
আচ্ছা, চলে যাচ্ছি আপনার দ্বিতীয় গাভীতে। দ্বিতীয় গাভীটি এটা কি জাতের?
ওটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, কিছু জার্সির মিক্সড আছে।
জার্সির মিক্সড আছে।
জি।
এটাও তো সেই একই বড় পালান, গরুও তো উঁচু, একবারে মোষের মতো, মোষে কালার।
হ্যাঁ। হুম। জি।
এই গাভীটি কয় দাঁতের?
ওটা দুই দাঁত।
দুই দাঁত, তার মানে এটাও প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত, প্রথম বাচ্চা। হ্যাঁ
দুইটাই প্রেগনেন্ট। এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে না?
জি।
এটা দর্শকদের উদ্দেশ্যে দাম কেমন রাখছেন?
ওটা 2,30,000 টাকা দাম।
2,30,000। এটাও কি ওটার মতো এরকম দুধ হবে নাকি একটু কম বেশি হতে পারে?
2,30,000। না, এগোটাও এরকম 18-19 দুধ হবে।
18-19টা দুধ হবে। পালান দেখে এখনই বোঝা যাচ্ছে। প্রথম বিয়ানে কিন্তু একটু দুধ কম হয়, পরে যে
ওই তো 18-19-এর মনে করেন দিয়ে ছোট হলে জার্সি বিটে গরু তো খুব ভালো মানের গরু।
হুম হুম। আচ্ছা, চলে যাচ্ছি 3 নম্বর গাবিতে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ফ্রিজিয়ান।
3 নম্বর যে গাবিটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই? এটা তো হাই পার্সেন্টেজের ফ্রিজিয়ান গাভি।
হ্যাঁ, ফ্রিজিয়ান হাই পার্সেন্ট রাত্রে বাচ্চা দিছে, কোলে ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে রাত্রে বাচ্চা। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
ওই পাশ।
ও ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, যে ষাঁড় বাচ্চাটা আমরা দেখাচ্ছি এটাই হচ্ছে এই বাচ্চা। ষাঁড় বাচ্চা দিয়েছে আজকে রাত্রে, এই একদিন বাচ্চার বয়স, তার মানে দুধ এখনো নামেনি।
না না, সকালবেলা মনে হয় 8-9 সের মনে করেন হাঁক রাখালছি।
হ্যাঁ, যে পালান হয়েছে এ ধরনের গাভী থেকে দর্শক কতটুকু দুধ পেতে পারে?
ওটা 20-এর উপরে দুধ হবে।
কয় দাঁতের গাভী এটা?
ওটা 4 দাঁত, প্রথম বাচ্চা তো।
প্রথম বাচ্চা, 4 দাঁতের গাভী।
জি।
এটা দর্শক উদ্দেশ্যে দাম কত রাখছেন?
এটা দাম চাইলে 3,20,000, নিলে পরে 280 দাম।
2,80,000। এখানে দাম দরের সুযোগ নাই, হালকা কিছু আছে।
হালকা কিছু আছে।
দর্শক স্ক্রিনে দেখানো যে নাম্বারটি, এই নাম্বারটি ভাইয়ের, ইউসুফ ভাইয়ের। আপনারা ইউসুফ ভাইয়ের সাথে কথা বলে অথবা সরাসরি খামারে এসে আপনারা গাভী নিতে পারবেন।